বন্ধুরা, tetulpata ধারাবাহিকের আজকের পর্বের ভিডিওতে আমরা দেখতে চলেছি বাড়ির প্রধান কর্ত্রী অর্থাৎ ঋষির ঠাম্মি তীর্থধাম থেকে ফিরে আসে। হ্যাঁ বন্ধুরা, ঋষির ঠাম্মি কি ঝিল্লিকে মেনে নেবে? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। ঋষির ঠাম্মি আসার সঙ্গে সঙ্গে সিরিয়াল পিসি এবং ঋষির মা ঠাম্মির কানের গোড়ায় সব রকম বিষ ঢালতে লেগে গেছে ঝিল্লির নামে। হ্যাঁ বন্ধুরা, শেষমেশ বাড়ির প্রধান কর্ত্রী ঋষির ঠাম্মি ঝিল্লিকে ডেকে পাঠায় এবং ঝিল্লিকে সে প্রথমে রাগ দেখালেও সব কিছুটা মেনে নেয়, কারণ তার মতে বিয়ে হচ্ছে বিধাতার লিখন, তাই এটা কেউ আটকাতে পারে না। হ্যাঁ বন্ধুরা, সে লাস্ট পর্যন্ত মেনেই নেয় ঝিল্লিকে তার নাত বৌমা হিসেবে এবং তাদেরকে আশীর্বাদ করে। হ্যাঁ বন্ধুরা, এটা দেখে সিরিয়াল পিসি এবং ঋষির মা খুব জ্বলে পুড়ে যায়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন। এইদিকে ঝিল্লি নিজেকে যোগ্য প্রমাণ করার জন্য তাকে তার শাশুড়ি মা অর্থাৎ ঋষির মা তাকে বলে যে চা বানাতে হবে। এদিকে ঝিল্লিও শর্ত দিয়ে বসে যে চা যদি ঠিকমতো বানাতে পারে তাহলে সে তাকে বিস্কুট খেতে দেবে এবং সেই বিস্কুটটি খেতে হবে। হ্যাঁ বন্ধুরা, ঝিল্লি চালাকি করে যে করে, যেহেতু ঋষির মা দুদিন ধরে কিছু খায়নি, তাই ঋষির মাকে অর্থাৎ তার শাশুড়ি মাকে খাওয়ানোর জন্য সে এই শর্তটা রাখে। হ্যাঁ বন্ধুরা, শেষমেশ এই শর্তে রাজি হয় ঋষির মা। হ্যাঁ বন্ধুরা, এরপর ঝিল্লি চলে যায় চা বানাতে বাড়ির সবার জন্য। ঋষি জানতো যে ঝিল্লি চা বানাতে পারবে না, তাই ঋষি মর্নিং ওয়াক থেকে ফিরে এসে ঝিল্লির কাছে যায় তাকে চা বানানোতে হেল্প করার জন্য। কিন্তু বন্ধুরা, ঝিল্লির ভাগ্য তাকে সাথ দেয় না। কিছুক্ষণের মধ্যেই সেখানে গিয়ে হাজির হয় সিরিয়াল পিসি এবং তার শাশুড়ি মা অর্থাৎ ঋষির মা, এবং সেখানে গিয়ে দেখে যে ঋষি ঝিল্লিকে সাহায্য করছে। ঋষি ঝিল্লিকে সাহায্য করছে দেখে তারা তেলে বেগুনে তেতে ওঠে এবং ঋষিকে সেখান থেকে বের করে নিয়ে আসে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু ঋষি ঝিল্লিকে এতটাই সাপোর্ট করার জন্য উঠে পড়ে লাগে যে সে তার ফোনটা ওই গ্যাস টেবিলের পাশেই ফেলে আসে, যাতে ঝিল্লি মোবাইলটা দেখে চাটা বানিয়ে নিতে পারে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন। এইদিকে ঋষিকে বাইরে নিয়ে এসে সিরিয়াল পিসি এবং তার মা খুব উল্টো পাল্টা কথা বলতে লাগে। সামান্য চা করার জন্য সে তার বউকে সাহায্য করেছে বলে তাকে অনেক কথা শুনিয়ে দেওয়া হয়। হ্যাঁ বন্ধুরা, কিন্তু ঋষি তার বউর সপক্ষেই কথা বলে। হ্যাঁ বন্ধুরা, কিছুক্ষণ পরে ঝিল্লি সবার জন্য চা তৈরি করে আসে এবং সবাইকে চা দেয়। চা নেয় তার শাশুড়ি মা, কিন্তু সিরিয়াল পিসি ঋষির মাকে কানে উল্টোপাল্টা কথা বলে দেওয়ার জন্য ঋষির মা চা হাতে নিয়েও সেটা ছুঁড়ে ফেলে দেয়। হ্যাঁ বন্ধুরা, শেষ পর্যন্ত ঝিল্লির কোনো দিশা সফল হলো না। চা তো খেলোই না, বিস্কুটও ছুঁড়ে ফেলে দিল। হ্যাঁ বন্ধুরা, কিচ্ছু করার নেই, ঝিল্লির ভাগ্য ঝিল্লির সাথ দিল না। হ্যাঁ বন্ধুরা, বড় মা ঝিল্লিকে বোঝালো, কিন্তু ঝিল্লি বলল এই মিষ্টি জিনিসটাই আজ সম্পর্কটাকে তিতো করে দিল। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের পর্বের গল্প। আগামী পর্বের ভিডিওতে আমরা দেখতে চলেছি যে ঋষির মা ঋষির ভাগ্নিদের কাছ থেকে হাতের খাবার খেয়ে সে তার উপোস ভঙ্গ করলো। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী পর্বের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন।